হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম, মানে এখন বাজে সন্ধ্যে ছটা। দেখছো বাইরেটা কেমন অন্ধকার হয়ে এসছে, কারণ এখন সন্ধেবেলা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সকাল থেকে স্টার্ট করতে পারিনি কারণ সকাল থেকে শরীরটা ভীষণ খারাপ ছিল। তো এখন তো সবারই ভাইরাল ফিভার চলছে, জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে। তো আমারও এই নাক থেকে, কপাল থেকে, কান থেকে, গলা প্রচণ্ড ব্যথা করছিলো। তো আমার তো মনে হচ্ছিলো যে দুপুরবেলা গাটা গরম গরম লাগছিলো, মনে হচ্ছিলো জ্বর জ্বর এসে গেছে হয়তো বা সেরকম। তা জ্বর আসেনি, কিন্তু একটু গাটা গরম গরম হয়েছিল এই আর কি। বাট মনে হচ্ছে জ্বর চলে আসতে পারে, যেহেতু শরীরটা সত্যিই খারাপ। আমার সর্দি লাগার আগে না এরকম গলা টলা ব্যথা করে বা জ্বর আসার আগে এরকম হয়। জ্বর খুব সহজে হয় না, যখন হয় তখন মারাত্মকভাবেই হয়। তিন দিন চার দিন পাঁচ দিনেও ছাড়ে না, এরকম একটা অবস্থা। আর সর্দি তো পনেরো দিনেও ছাড়বে না, আর এক মাসেও ছাড়ে না। আমার ছাড়তে তো ওই দু মাস লেগে যায় প্রায় এরকম, মানে পুরোপুরি সুস্থ হতে। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম, আর এখনের ভিডিও আমি এখনই পোস্ট করব এডিট করে। রাত দশটার সময় ভিডিও দেওয়া স্টার্ট করি, তো দেখা যাক দশটা সাড়ে দশটার মধ্যে আমি ভিডিওটা দিয়ে দেবো। তো সেগুলোই আমি বলছিলাম, যেহেতু ভয়েসটা শোনা যাচ্ছিলো না সেই জন্য আমি পরে ভয়েসটা অ্যাড করেছি। তো এই আর কি। তো চলো দেখাই এরপরে কী করছি। তো এটা আগের দিন আমাদের পাশে যে আমার যে একজন বন্ধু হিসেবে মানে থাকে, আমাদের পাশে যে আরেকজন রেন্টে থাকে, তো সেই সে দিয়েছিল। আর সত্যি কথা বলতে মানে এটা না খেতে খুব খুব সুন্দর হয়েছিল এই দই বড়াটা, মানে এত সুন্দর নরম, এত সুন্দর সফট। মানে আমি দোকানে খেয়েছিলাম বাট খুব শক্ত করে, বাট ও এত সুন্দর নরম করেছিল যে খুব ভালো লাগছিলো। তারপর দেখো এই যে লুচি খাচ্ছি, সেটা হলো সকালের ভিডিও।
তো এখন মাখছি মুড়ি, বিকেলবেলা মুড়ি খাওয়ার সময়।
তারপর আর সকালে ভিডিও করা হয়নি শরীরটা খারাপ থাকার জন্য। তো এখন বিকালের থেকে ভিডিও করা স্টার্ট করলাম।
তো মুড়ি চপ এনেছে দাদাভাই, চপ দিয়ে মুড়িটা মাখবো।
আর আজকের বিকালে যা রান্নাবান্না করবো সেটা দেখাবো।
এনেছে তিনটে চপ, একটা চপ দিয়ে মুড়ি মাখবো আর দুটো চপ গোটা গোটা রেখে দেবো।
তার আগে দেখাই যে আমি এখন মুড়ি খেতে বসছি সন্ধ্যেবেলা। তোমার দাদাভাই চপ নিয়ে এসেছে, দুটো আলুর চপ আর একটা সিঙ্গারা।
তার মধ্যে একটা আছে সিঙ্গারা আর দুটো আলুর চপ।
তো সেটা দিয়ে এখন মুড়ি খাবো।
তো অনেকদিনই বিকালে মুড়ি চপ খাওয়া হয় না, আজকে অনেকদিন বাদেই।
ভেবেছিলাম আজকে বিকালে চাউমিন করবো, শরীর ভালো না থাকায় চাউমিন করতেও ইচ্ছা করছিলো না। আসলে চাউমিন করতে গেলেও তো মানে অনেকটাই পরিশ্রম লাগে, তো মানে অনেকটাই পরিশ্রম, মানে অনেক কিছু করতে হয়।
মামা সর দেখি। এই যে তার সঙ্গে আছে এই ঝুড়ি ভাজাটা আমি নিয়ে এসেছিলাম এখানে সামনে দোকান থেকে কিছুদিন আগে, বাট এটা না বেশ কড়মড়ে না, নরম হয়ে গেছে, নরম।
চাউমিন সেদ্ধ করো, সবজি ভাজো, তারপর চাউমিনটাকে ভালো করে ভাজো, মানে অনেকটাই। কিন্তু আমার সেটা ইচ্ছা করছিলো না বলে আজকে যাই হোক চপ মুড়ি দিয়ে কাটিয়ে দিলাম বিকালটা।
তো এটা তাড়াতাড়ি খেয়ে নেবো, শেষ করে দেবো।
আর যে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো এখানে সেই ঝুড়ি ভাজার মতন, আমি জানি না এক্স্যাক্টলি এটা কী বলে, বাট এটা কিনেছিলাম দোকান থেকে।
এরপরে ইচ্ছা আছে নিমকি ভাজা এনে রাখবো। যাই হোক, এখন কটা বাজে?
বাট কী জানো তো, মানে
এখন ছটা মতন বাজে, ছটা না এখন সাড়ে ছটা বাজে।
একদম নরম ছিল ভাজাটা, একদম নরম।
এখন মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার রাতে রান্না করা বাকি আছে।
প্যাকেট খুলে অর্ধেক খাওয়া হয়ে গেছে, তো আর দোকানে গিয়ে বলে কী হবে, থাক, হতে পারে প্যাকেটটা ফুটো ছিল, হাওয়া ঢুকে নরম হয়ে গেছে। তো এই যে এইগুলো তাড়াতাড়ি করে এগুলো সে আর একটুখানি আছে, তো আর দুদিন খেলে এগুলো শেষ হয়ে যাবে। তারপর ঝুড়ি ভাজা আনবো, এনে রাখবো। এখানে এই ভাজাভুজিগুলো খেতে খুব সুন্দর লাগে। মানে পুরুলিয়ার না এই বিখ্যাত চপ মুড়ি, জানো তো, পুরুলিয়া বাঁকুড়ার মানুষ খুব যে খায় সেখানে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এখানে আসার পর। আমাদের মেদিনীপুরের মানুষও ভীষণ কিন্তু এই চপ মুড়ি খায়।
বাড়িতেই বানিয়ে খাই চপ। আর দেখো রান্নাঘরে চলে এসেছি, এখানে ভাত বসাবো, চাই চালটা ভিজিয়ে রেখেছি হাঁড়িতে, ভাতটা বসিয়ে দেবো। আর এখন ডিম সেদ্ধ বসিয়েছি, আজকে ডিম ডাল করবো, তাই জন্য রাত্রিবেলা আর ভাত করবো, আর তার সঙ্গে দেবো পেঁপে সেদ্ধ। আর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে ওই যে যেগুলো মুড়ি খেয়েছিলাম, মাম্মাম খাবার খেয়েছিলো, সেই বাসনগুলোই রয়েছে, সেই দুটো বাসন এখন সেগুলোই ধুয়ে নেবো। তো এখানে যে বড় গামলাটা রয়েছে এটা আগের দিন মেলা থেকে কিনেছি চল্লিশ টাকা দিয়ে, আর ছোটো ছোটো বাটিগুলো কুড়ি টাকা দিয়ে কেনা। তাও ছোটো ছোটো বাটিগুলো কম দামি হলেও অনেক দিন চলে গেল। এখানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, একটা ডিম তো ফেটেই গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আর এখানে ভাত বসাবো, বসানো হয়নি, প্রেশার কুকারে সিটিটা পড়লেই ভাতটা বসিয়ে দেবো। প্রেশার কুকারে ডাল বসিয়েছি, কারণ কড়াইতে হতে গেলে অনেকটা টাইম লেগে যায়, সেই জন্য। তো সমস্ত বাসনপত্র আজকে ধোয়া আছে, আজকে রান্নাঘরে বেশি কিছু কাজ নেই, শুধু এই রান্না করব, খাবো, বাসন মেজে ধুয়ে রেখে দেবো, নাহলে সকালে অনেকটাই চাপ পড়ে যায়। আর পুরো ঘেমে গেছি, এই দুদিন যে পরিমাণে গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম পড়েছে আর নেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এই বাড়িটাতে অতটাও গরম লাগে না, এটাই যা ভাগ্যি ভালো, যেহেতু মানে ওপরে আরেকটা ফ্লোর আছে, তার উপরে ছাদ, তো সেই জন্য খুব একটা গরম লাগে না এখানে। আর এখন বসেছি পেঁয়াজ কাটতে, কারণ ডিম ডাল করতে গেলে পেঁয়াজ লাগে, আর টমেটোটা তো মাস্ট লাগে, কিন্তু টমেটো আমার ছিল না। তো যাই হোক, পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা লাগে, আর একটু ঝাল ঝাল করে করলে ভালো হয়, কিন্তু মামামকে ওই জন্য ঝাল দেবো না, দুটো কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দেবো। আর একটুখানি হয়তো লঙ্কার গুঁড়ো দেবো, যাতে একটু ঝাল না হলে একদমই ভালো লাগবে না, তো সেই জন্য। আর এই পেঁপেটা অনেক দিন আগে সে অর্ধেকটা রান্না করেছিলাম, আর অর্ধেকটা করা হয়নি, পেঁপেটা নরম হয়ে যাচ্ছে, তো পেঁপেটা ভাবলাম সেদ্ধ দিয়ে দেবো। ডিমটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজলে আবার তোমার এই চিবড়ে টাইপের হয়ে যায় সে ওপরটা। তো অল্প করে ভেজে তার মধ্যে আগে রসুনটা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না নরম হয়। যখন নরম হয়ে যাবে তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো না, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো, আর নুন তো আমি ডালে দিয়েই রেখেছি। তো দিয়ে সেটা এই যে ভালো করে কষিয়ে নেবো। আমি অল্পই মশলা দিয়েছি, রাত্রিবেলা তো ওই জন্য বেশি মশলা দিয়ে করিনি, যে যত পারবে মশলা দিয়ে করতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর মানে একটু মশলার পরিমাণটা বাড়াতেই পারো ঝালটাতে, মানে সেই মশলাটা। তারপরে এই যে নাড়িয়ে চাড়িয়ে যখন তেল বেরিয়ে এসেছে, মশলাটা ভালো করে কষে গেছে, তখন ডালটা দিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ফুটে আসার পর ডিমটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এখন পেঁপে মাখা কমপ্লিট, ডাল হয়ে গেছে, এখন ভাত বাড়বো আর খাবো, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো রাত এখন সাড়ে নটার মতন বাজে, আর এখন খেয়ে নেবো। খেয়ে রাত দশটা সাড়ে দশটার মধ্যে যতটা পারবো মানে গুছিয়ে ঘরদোর গুছিয়ে তো ঘুমিয়ে পড়বো, কারণ সকালবেলা রাত্রিবেলা ঘরদোর গুছিয়ে রাখলে সকালবেলা কাজটা অনেকটাই কমে আসে। গোছানো মানে কাপড় জামা কোনগুলো কাচবো সেগুলো বের করে রাখি, প্লাস বাসনপত্র ধুয়ে রান্নাঘরটা মুছে রাখি, এই হলো কাজ। আর সকালবেলা যেগুলো করতে সেগুলো করতেই হবে।